Assalamu alaikum everyone. This is Arifa Sultana. Welcome back to my another class. সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুগণ, আজকে আমরা verb + fast দিয়ে 45টি নতুন বাক্য গঠন করব। Verb + fast দিয়ে 45টি নতুন বাক্য গঠন করব। Let's start. দ্রুত খাও, Eat fast. দ্রুত খাও, Eat fast. দ্রুত হাঁটো, Walk fast. দ্রুত হাঁটো, Walk fast. দ্রুত যাও, Go fast. দ্রুত যাও, Go fast. দ্রুত বসো, Sit fast. দ্রুত বসো, Sit fast. দ্রুত ওঠো, Rise fast. দ্রুত ওঠো, Rise fast. দ্রুত পড়ো, Read fast. দ্রুত পড়ো, Read fast. দ্রুত লেখো, Write fast. দ্রুত লেখো, Write fast. দ্রুত বলো, Say fast. দ্রুত বলো, Say fast. দ্রুত শোও, Lie fast. দ্রুত শোও, Lie fast. দ্রুত আঁকো, Draw fast. দ্রুত আঁকো, Draw fast. দ্রুত ঘুমাও, Sleep fast. দ্রুত ঘুমাও, Sleep fast. দ্রুত পালাও, Run away fast. দ্রুত পালাও, Run away fast. দ্রুত চালাও, Drive fast. দ্রুত চালাও, Drive fast. দ্রুত ফোটাও, Boil fast. দ্রুত ফোটাও, Boil fast. দ্রুত রাঁধো বা দ্রুত রান্না করো, Cook fast. দ্রুত রাঁধো, Cook fast. দ্রুত বাঁধো, Bind fast. দ্রুত বাঁধো, Bind fast. দ্রুত শেখো, Learn fast. দ্রুত শেখো, Learn fast. দ্রুত শেখাও, Teach fast. দ্রুত শেখাও, Teach fast. দ্রুত নাচো, Dance fast. দ্রুত নাচো, Dance fast. দ্রুত গাও, Sing fast. দ্রুত গাও, Sing fast. দ্রুত এসো, Come fast. দ্রুত এসো, Come fast. দ্রুত উড়াও, Fly fast. দ্রুত উড়াও, Fly fast. দ্রুত ঘোরাও, Move fast. দ্রুত ঘোরাও, Move fast.
দ্রুত আনো, Bring fast. দ্রুত আনো, Bring fast. দ্রুত করো, Do fast. দ্রুত করো, Do fast. দ্রুত খেলো,
Play fast.
দ্রুত বানাও, Make fast. দ্রুত বানাও, Make fast. দ্রুত খোলো, Open fast. দ্রুত খোলো, Open fast. দ্রুত বন্ধ করো, Close fast. দ্রুত বন্ধ করো, Close fast. দ্রুত পরিষ্কার করো, Clean fast. দ্রুত পরিষ্কার করো, Clean fast. দ্রুত মোছো, Mop fast. দ্রুত মোছো, Mop fast. দ্রুত ঝাড়ো, Sweep fast. দ্রুত ঝাড়ো, Sweep fast. দ্রুত ধোও, Wash fast. দ্রুত ধোও, Wash fast. দ্রুত খোঁজো, Seek fast. দ্রুত খোঁজো, Seek fast. দ্রুত লুকাও, Hide fast. দ্রুত লুকাও, Hide fast. দ্রুত তাকাও, Look fast. দ্রুত তাকাও, Look fast. দ্রুত দেখো, See fast. দ্রুত দেখো, See fast. দ্রুত দাও, Give fast. দ্রুত দাও, Give fast. দ্রুত নাও, Take fast. দ্রুত নাও, Take fast. দ্রুত কেনো বা ক্রয় করো, Buy fast. দ্রুত কেনো, Buy fast. দ্রুত বেচো বা বিক্রি করো, Sell fast. দ্রুত বিক্রি করো, Sell fast. দ্রুত উঠাও, Raise fast. দ্রুত উঠাও, Raise fast. দ্রুত সাজাও, Decorate fast. দ্রুত সাজাও, Decorate fast. দ্রুত চুলকাও, Scratch fast. দ্রুত চুলকাও, Scratch fast. দ্রুত পাঠাও, Send fast. দ্রুত পাঠাও, Send fast. দ্রুত লাইক করে দাও। এইটার ইংলিশ কী হবে কমেন্ট বক্সে জানাবে। সুপ্রিয় বন্ধুগণ, আজকের ক্লাসে আমরা শিখলাম verb + fast দিয়ে 45টি নতুন বাক্য গঠন। তোমরা এগুলো বেশি বেশি করে প্র্যাকটিস করবে এবং আয়ত্ত করবে।
তাহলে verb + fast দিয়ে অনেকগুলো ইংরেজি বাক্য তোমরা খুব সহজে শিখতে পারবে। ডিয়ার লার্নার্স, তোমরা যারা Spoken English শিখতে চাও তারা আমার শর্ট চ্যানেলটি ঘুরে দেখতে পারো, ভিজিট করতে পারো। আমার চ্যানেলের শর্ট ভিডিওতে Spoken English শেখার জন্য আমি খুব সহজে ছোট ছোট করে ভিডিও দিয়ে রেখেছি। যারা Spoken English শিখতে আগ্রহী তাদের জন্য এই ইংরেজিগুলো মোস্ট ইম্পর্টেন্ট। চাইলে তোমরা অবশ্যই ভিজিট করতে পারো। ওকে ডিয়ার লার্নার্স, আমার চ্যানেলের শর্ট ভিডিওগুলোতে আমি খুব ছোট ছোট করে Spoken English, basic English এবং Learning English সম্পর্কে অনেক ভিডিও দিয়ে রেখেছি, যেগুলো তোমাদেরকে ইংলিশ স্পোকেন শিখতে, basic English শিখতে খুবই হেল্প করবে। ওকে ডিয়ার লার্নার্স, আজ এই পর্যন্ত। আর এই পর্যন্ত যারা আমার চ্যানেলের সাথে আছো কিন্তু এখনও একটা লাইক করো না, প্লিজ লাইক করে দেবে। আর যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আর যেসব বন্ধুগণ অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজ এখানে শেষ করছি, আবার কথা হবে নতুন কোনো টপিক নিয়ে নতুন ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ। Thanks for watching my video.